প্রিয় গ্রামপুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের মতো কষ্ট আর কখনোই কিন্তু করিনি মন্ত্রণালয়ের মধ্যে। তো আজকে সবচেয়ে বেশি কষ্ট করলাম না খেয়ে, এতটা কষ্ট কিন্তু কখনোই আর করা হয়নি। যাই হোক, কষ্টের বিষয় না, আসলে মানুষ কষ্ট করে যে কাজের জন্য সেই কাজ যদি আসলে সাকসেস হয় তাহলে কোনো সমস্যা নেই। ক্ষুধার্ত ক্ষুধায় কিন্তু কথাও মুখ দিয়ে আসে না। এটি ভিতরে বড় প্রচণ্ড বৃষ্টি, যা বলার বাহিরে বৃষ্টি, খেয়ে না খেয়ে কষ্টের সীমা নেই কিন্তু। যাই হোক, বের হয়ে যাব এখন। পরবর্তী খবরগুলো সব কিছু ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য সব কিছুই ভালো। পরবর্তীতে লাইভে এসে বা ভিডিওতে বা পোস্টে কথাগুলো বলবো। খুবই ক্ষুধার্ত, আপনারা বুঝতেই পারছেন যে 4টা বাজে, এখন পর্যন্ত কোনো কিছু খাইনি। সকালে দুজনে দুইটা কলা আর একটা বাটার বান রুটি, এটা ভাগ করে দুজনে খাওয়া হয়েছিল। তো সেদিক দিয়ে কতটা ক্ষুধার্ত হতে পারি তা তো আপনারা আশা করি বুঝতেছেন, আশা করি আপনারা বুঝতেছেন। যাই হোক, আল্লাহ যেন আপনাদের যে কাজে দৌড়াচ্ছি সেই কাজগুলো সফল হয়, আপনারা দোয়া করবেন। এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি।
আজকে বাড়ি চলে যাব। বিস্তারিত এদিকে বিস্তারিত সকল বিষয় আপনাদের সব খবরই ভালো। যে যে কাজে আজকে এসেছিলাম সব কাজই সাকসেস, যদিও সারাদিন অনেক কষ্ট হয়েছে, তবুও শান্তি যে খেয়ে না খেয়ে সাকসেস হয়েছি। যাই হোক, এখনো বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি আছে। বিস্তারিত কথা আজকে হয়তো বা সম্ভব হবে না, আগামীকালকে লাইভের মাধ্যমে সমস্ত বিষয় জানতে পারবেন। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে ঈদের আগে যেই কাজগুলো হাতে নিয়েছি, যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় স্যারের সাথে দেখা করা এবং শ্রম আইন অনুযায়ী যাতে বেতন গ্রাম পুলিশ পায় সেই বিষয়ে স্যারকে অবগত করা, স্যারের কাছে সুপারিশ করা। আর একটা বিষয়।